আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Juki smart solution model D D L nine thousand C এই মেশিনের কিভাবে, দেখেন ভিউয়ার্স, প্রেসার ফুট অনেক উপরে আছে, কিভাবে নিচে করতে হবে কম্পিউটারের মাধ্যমে সেটি আজ দেখাবো। প্রথমে এম প্রেস করতে হবে, তারপর মেমোরি সুইচ চাপতে হবে, অল ডিটেলস এখানে চাপতে হবে, তারপর অ্যারো চিহ্নের মাধ্যমে সিক্সটি নাইন আসতে হবে, সিক্সটি নাইন। এই যে ভিউয়ার্স, সিক্সটি নাইন আসার পর এইট পয়েন্ট ফাইভ আছে, এখানে আমরা যদি কমায় দিই, দেখেন ভিউয়ার্স টু পয়েন্ট জিরো দিলাম, এন্টার ব্যাক। ভিউয়ার্স দেখেন প্রেসার ফুট উঠতেছে না, ঠিক আছে, অল্প উঠতেছে। দেখেন ভিউয়ার্স অল্প উঠতেছে। আবার দেখতে দেখতে পাচ্ছেন কীভাবে যাই, এম প্রেস করবেন, memory switch, all details, arrow চিহ্নের মাধ্যমে সিক্সটি নাইন আসবেন, তারপরে প্লাস প্লাস করে এইট পয়েন্ট ফাইভ দিবেন ভিউয়ার্স। এইট পয়েন্ট ফাইভ দেওয়ার পর এইট পয়েন্ট ফাইভ এন্টার, ব্যাগে আসবেন। ভিউয়ার্স দেখেন এখন প্রেসার ফুট কত উপরে উঠতেছে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আগে অনেক নিচে ছিল, এখন কত উপরে উঠতেছে দেখেন ভিউয়ার্স। এভাবেই কম্পিউটারের মাধ্যমে প্রেসার ফুট উপরে নিচে করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।